এই যে তুমি একটু হ্যালো গাইজ করে দাও, তোমাকে সবাই।
হ্যালো গাইস,
তোমরা কেমন আছো? আমাকে কেমন লাগছে বলো একবার।
দাদা
এই এখন ললিপপ খাবি না যেন আবার।
মা দাদা কোথায়?
দাদা চলে গেছে।
কোথায়?
হ্যাঁ, ও সারা রাত তো ঘুরে বেড়ায়।
মা কোথায় মা?
ওই ক্লাবে।
ও ক্যাবে? মা আমিও ক্যাবে যাব।
আর যাবি তো, তোর মাও তো যাবে।
তার জন্য আমি তোমার একটু দাঁত খুলে
এটা না, তোমার ভুঁড়িটা একটু সরাও।
লাগছে।
দেখো দেখো দেখো, এই দেখো আমাদের তেঁতুল তলায় জল জমেছে, জমেছে মেলা, দেখতে যাবে গুটি সোনা, সাথে যাব।
এই
না না, ওটা প্লাস্টিকে লাগিনি লাগিনি লাগিনি,
লাগেনি, লাগেনি তো, মরে গেছে, কিচ্ছু হয়নি।
কোথায় পড়ে গেছি আমি।
ওটা নাটক।
বলছি কি দাদু একটু হাসো, দাদু একটু হাসো, একটু হাসো,
ওরা বাবা আবার আবার আমি কোথায় পড়ে গেছি,
কি সুন্দর ফুল বাবা, একটু
জামাটা তো হিট।
একটু হেসে দেখিয়ে দাও।
আবার পড়ে গেলাম।
এই যে এইটা হচ্ছে আমার গুটি রে। আমাদের তেঁতুল তলায় জল জমেছে, জমেছে মেলা, দেখতে যাব আমি তুমি। হ্যাঁ এই তো এই তো এই তো এই তো ভিডিও। আমাদের বকুল তলায় জল পড়ে যাবি বাবা, আমাদের বকুল তলায় জল জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। এখন খেও না, কি করবে বলো তো? তাহলে তো যে মান্যজীবী ওইগুলো খেতে পারবে না। হ্যাঁ, আমার এক ভালোবাসার ভিউয়ার্স টিন টিন, সে বললো যে মৌমিতার কথা বিশ্বাস করবে না। এটা কিন্তু ঠিক, একটা মেয়ে হারিয়ে গেছে না, মৌমিতা বসাকের উপর দিয়েও অনেক ঝড়ঝাপটা গেছে, তার ও দায়ী, ও অস্থির মস্তিষ্ক, ও ভেবেই উঠতে পারে না কার সাথে থাকবো আর কার সাথে থাকবো না। কিন্তু এটা একটা বাচ্চা মেয়ের জীবন নিয়ে একটা কি বলবো কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে। সেখানে দাঁড়িয়ে তার মাকে এই যে ভিডিও করা, তার মেয়েকে নিয়ে বারংবার, এটাই আমার কোনো সমর্থন নেই। বিশ্বাস করো, একটা বাচ্চা মেয়ে হারিয়ে গেছে, সত্যি সহমর্মিতা, ভীষণ খারাপ লাগছে যে মেয়েটা তেরো বছর কোনো না অন্ধকার গলিতে অন্ধকার জগতে হারিয়ে যায়। এটা নিয়ে এত সিরিয়াস যখন আমরা, তার মা মানে তিন চারটে ভিডিও দিয়ে দিচ্ছে, আমি বুঝতে পারছি না মানে তার মা চাইছেটা কি, মানুষের মুখ বন্ধ করতে বলে তার মেয়ের ফটো লাগাতে বারণ করে সে এটা কি আরম্ভ করেছে, কি অজিত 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 এইসব করলে মানুষ ওই যে বলে না কি যেন ভেড়ার পালে বাঘ পড়েছে বাঘ পড়েছে বা ছাগলের পালে, এরকম কিছু শুনেছিলাম। তারপরে এটা যদি সত্যি করেই সত্যি যখন পরিণত হবে, আমি জানি না ব্যাপারটা কতটা সত্যতা লুকিয়ে আছে। তা এটা কেন বললাম, কারণ অনেক মানুষ তো ব্যাপারগুলো দেখে আর সেখান থেকে সাবধান করছে, দিদি তুমি বিশ্বাস করো না। বিশ্বাস অবিশ্বাসের কোনো এইখানে কোনো ব্যাপার নেই, বুঝলে? কারণ আমরা তো মানুষ, মানবিকতা বোধ আছে, শরীরে মানুষের রক্ত, মানুষের চামড়া, বোধ বুদ্ধিটাও এখনো ভোতা হয়ে যায়নি। যেখানে আমরা এরকম তিলোত্তমার ঘটনা দেখেছি, সেখানে দাঁড়িয়ে না বিশ্বাস করো খুব জোরে খোঁচা লাগে বুকের মধ্যে, যে এরকম একটা ছোট্ট মেয়ে এরকম হারিয়ে গেল, মায়ের কাছেই থাকতে পারলো না মায়ের জন্য। তা এটাই বলছি, কারণ আমি জানি না, আমি যেটুকানি বুঝেছি সেটুকানিই বলেছি, এরপর তার মায়ের ব্যাপার। চলো মেন কোর্সে। হঠাৎ করে গুটির আগমন, তাই একটু ওর ওই লাফান লম্প ঝম্পটা তোমাদের দেখালাম, আর সাথে আমার এই একটা গান দু লাইন যোগ করলাম। কি করবো, গুটিকে খুব মিস করো তোমরা, সাথে আমরাও। আমি তো সব সময়ের জন্য গুটি আমাদের সাথে থাকে এটাই চাই, কিন্তু গুটিদের নিজেদের সে ফ্ল্যাট সেই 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 যত আমি দেখছি নতুন ফ্ল্যাট যাদের, মানে যাদের আমি বাড়ি গেছি বা নতুন জায়গায় হচ্ছে, দারুণ অন্য লেভেলের ফ্ল্যাট হচ্ছে। মানে সিঁড়িতে, সিঁড়ির রেলিংয়ে যত্ন সহকারে অ্যাট্রাকশান গ্রো করার মতন জিনিস দিয়ে, আর মার্বেল অন্য লেভেলের মার্বেল, সিঁড়ির মার্বেল অন্য লেভেলে, যে ঘরের মার্বেলের কথা আর বলার অপেক্ষা রাখে না। গুটিদের ফ্ল্যাট হচ্ছে এমন সুন্দর। হুম, লিফট তো আছেই, আমাদের ফ্ল্যাট দু হাজার সাতে, এই জন্যেই তো লিফট টিফট কিছু নেই, তাও আমরা গ্রাউন্ডে থাকি। আমার হাঁপিয়ে উঠি আমার চারতলায় যদি কোনো কারণে উঠতে হয়, আর ছাদে মেলা সে তো স্বপ্নেও আমি ভাবতে পারিনি প্রথম দিন এসে। আমার পিছনে বেশ, আমার ফ্ল্যাটের অবস্থা হচ্ছে যে অ্যাট এ টাইম চার পাঁচটা গাড়ি রাখা যাবে, তাহলে বুঝতে পারছো কত খোলামেলা, যারা এসছে তারা জানে। আমার পিছন দিকটা অনেকটা ফাঁকা জায়গা, সেখানে আমি নিজের খরচায় রড লাগিয়ে সুন্দর জামা কাপড় মেলার জায়গা করেছি, পাঁচ ছটা তার। তা শুধু আমি তো আর রোজ কেচে রোজ মেলি না, তা আমার অপোজিটের ওরা মেলে। কোনো কোনো সময় দোতলায় ব্যানার্জিকে নিয়ে আস, যখন কাঁথা কম্বল কাছে তখন নিচে দেয়, নাহলে তার একা মানুষ তার বারান্দাতেই হয়ে যায়। তাই এইরকম পরিস্থিতি, ফ্ল্যাট ফ্ল্যাট পর্ব চললো। তাই গুটিকে লাফ লম্প জম্প দারুণ লাগছে। আজকে একটা বিয়ে বাড়ি, আমাদের পাড়ার ক্লাব ভাড়া করে ওখানে ওদেরই কোনো পাড়া প্রতিবেশী নতুন জায়গায় বিয়েতে এসছে। গুটির মাও খুব সুন্দর কিন্তু, আর গুটির সাথে গুটির জ্যাঠতো তো দাদা সে আর এক সেকেন্ড লাভ দিয়ে চলে গেল, মানে ও বার করছে রানা, ওর খাবার মানে ওর সমস্ত কিছু রাখা আছে, কখন এসে বলবে কিছু খাবো গুটি, কিছু খাবো। একদিন দিতে পারিনি বলে রানার তো মন খারাপ। সে পাজা করে কত ধরনের মানে যেগুলো নষ্ট হবে না বা ফ্রিজে রাখার দরকার নেই এরকম জিনিস এনে রেখে দিয়েছে, খাবার জিনিস। সেইটা দেখে যে কী লাফাচ্ছে, ওই লম্প ঝম্পটা আমি ক্যামেরা বন্দি করেছি। তা চলো গুটি নিয়ে বললাম, কারণ তোমরা মানে গুটিকে সেই স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবানের সাথে তোমরা এত সুন্দর কম্পেয়ার করো না, যে আমার সত্যি করেই মনে হয় সত্যি গুটিকে পেয়ে আমরাও খুব ধন্য। তাই এটা গেল গুটি পর্ব। কী নিয়ে বলতে এলাম, দেখো মাঝে প্রচুর চ্যানেল, মানে চ্যানেলের মানে কোনো রকম অনিয়া নেই, নাচা কোদা খাবার দাবার, তারপরে ছ্যাঁচড়ামো, কন্ট্রোভার্সিটা তো পুরো ছ্যাঁচড়ামো করে। এখন কি, এখন আবার গোল্ড, মানে গোল্ড জুয়েলারি, বাবা সত্যি করে না সে করতেই পারে, করবে না কেন, এই বিষয়ে তো আসবো। তার আগে বেশ কিছুদিন কি করছিল, কোনো মুভির যেটাকে বলা হয় সমালোচনা, মানে এখন মানে হল থেকে বেরোনোর পর সেটা একটা কীরকম দেখলো, ভালো না মন্দ সেটা বলছে কতজনে, সেটার উপর কিন্তু একটা সমালোচনা হতো। ওমা, ও তো আরম্ভ করলো। তারপরেই যখন ফাঁস হয়ে গেল যে এটা কোনো ইংলিশ বা হিন্দি ভার্সানে বলা জিনিসটাকে এনে কপি পেস্ট করছে, তাহলে এ কি করেছে এর পড়াশোনার লাইফে বোঝা যাচ্ছে। আজকে যারা বাড়িতে কম, মানে রাস্তায় যারা রয়েছে, এই যে শিক্ষক শিক্ষিকারা, তাদের কি অবস্থা, মেরে ধরে তুলে দিচ্ছে, তারা ন্যায্য দাবিতে আজকে রাস্তায়। আর ও কি করছে, ও খিস্তি দিয়ে মহিলা নারী হয়ে অন্যের জামা কাপড় টেনে খুলে দিচ্ছে। এখান থেকেই বোঝা যায় যে ওর পিছনে ওর বাবা জানতো। এখন অর্থনৈতিক অসুবিধা থাকতেই পারে, যে বিয়েটা যে করাবো আমার মেয়ে এটা কোথায় লাগাবে, শ্বশুরমশাই তো পুরো বুঝে গেছে। শ্বশুরমশাই বুঝে গেছে বলেই তার বংশধরদের জন্য আর কোনো রকম বেয়ার করেনি, বুঝে গেছে। আর ও কি করছে, এইটা নিয়ে লাস্ট একটা খেলা খেলার চেষ্টা করেছিল, বাড়ির থেকে আমি বেরিয়ে যাচ্ছি, বাড়ির থেকে বেরিয়ে যাবো। এইটা নিয়ে বেশ মানে কি বলবো, গোল টেবিল বৈঠক হয়েছে যে আপনার মেয়ে এরম করবে, শ্বশুর শাশুড়িকে বলেছে তোমার বৌমা এরম করবে, তার পরিবর্তে তুমি এরকম নিত্য নতুন বাড়িতে টাইলস, মার্বেল, ইট, বালি, সিমেন্ট ঢুকছে। ওরা বলছে কোনো ব্যাপার না, ওর যদি কোনো আপত্তি না থাকে আমাদের কোনো আপত্তি নেই। তারপরে বাবাকে নামিয়ে দিয়েছে ময়দানে, মানে বাবাও বলতে হচ্ছে মানে মুখে হাসি নিয়ে, না না ও মিথ্যে বলছে না, মাথার উপর দিয়ে জল চলে গেছে, আর বারংবার আমার জামাই এরম করেছে, এরাম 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 বসে এরাম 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 এই ওই ওই, মানে বলেছে হাত পা বেশি নাড়াবে। আর জামাইকে বলেছে তুমি পিঠটা দিয়ে রাখবে ক্যামেরা, কারণ তোমার থোবড়া দেখলে মানুষে পুরো ধরে ফেলবে তুমি একটা ট্যাপ টু বটম একটা মিথ্যেবাদী, মানে তুমি কোনো কিছু ফুটিয়ে তুলতে পারো না, তোমাকে জোর করে টেনে এনে ভালোবাসা দেখাতে হয়, জোর করে কাঁথা কম্বলের তলায় কোথায় হাত দিয়েছো সেটা বোঝাতে হয়, মানে ভালোবাসা। কিন্তু দেখো মানে বাস্তব জীবনে লাথি মেরে অন্য ঘরে দিয়ে দিয়েছে, কি নাসিকা গর্জন। দেখ এইগুলো নিয়ে তো বলবোই, আরও সব কিছু নিয়ে দেখুন কতটা বলার চেষ্টা করেছি। তার আগে ইন্ট্রো, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। খুব বড় সড়ো ভিডিওটা দেবো না বুঝলে, কারণ আমার রান্না আছে, তার মধ্যে এখনও পর্যন্ত কত মানুষ এসে যে ফর্ম ফিল আপ করছে, যে আমার মানে আর এই ফর্ম ফিল আপটা একটু ভুল ত্রুটি হলে কিন্তু মুশকিল। তা যাই হোক, যার কারণে আমার দেরি হয়ে গেল। আমি ভেবেইছিলাম যে ভিডিওটা সাড়ে নটার মধ্যে ছাড়বো, আর এখন যে কী টাইম আপনারা যখন ছাড়বো তখন বুঝতে পারবেন। যাই হোক, ওটাই কোনো ব্যাপার না, যে কাজটা নিয়ে ময়দানে নেমেছি সেটা তো আমাকে সুন্দর করে করতে হবে, কেউ যেন একবারও বলতে না পারে বিএলও সাথে বিএলও আমাদের সেইভাবে বোঝাচ্ছে না। যাই হোক যাই হোক যাই হোক যাই হোক যাই হোক, কথার পরে তাহলে সেই চ্যানেলটা কোথায় যেখানে এই মুভি সম্পর্কে ক্রিটিসাইজ বলো, মানে ভালো মন্দ বিচার, মানে কত বড় ফোর টোয়েন্টি আজকে ধরা খেয়ে যাওয়ার ফলে তার ওই দুদিন পর ছাড়ছে, মানে ও দেখাচ্ছে কি হয়েছে জানো না, এটার উপর কনসেন্ট্রেশন বলো, সময় ব্যয় করা বলো, মুখের ভাষা বলো, মানুষকে অ্যাট্রাক্ট করা বলো, তারপরে কি যেন দেখা গেল গোল্লা, ওর জীবনটাই গোল্লা জানেন। যেই ধরে ফেললো, অন্য সব ক্রিয়েটাররা যখন ধরে ফেললো যে ব্যাপারটা কপি পেস্ট হচ্ছে, তখনই ও চেপে গেল। তখন দেখলো না এখানে তো আমি কোনো রকম সফলতা পেলাম না। তাহলে কি করতে হবে? তাহলে আমরা ওই যে তিনজন খাই আর শুই, সেই জন্য এরা একে অপরকে নকল করে চলছে। আর সবচেয়ে বড় মানে আমি এদের আদিক্ষেতা কোন লেভেলে, এরা বেশি আদিক্ষেতা করে, পিঠ পিছে এরা ছুরিতে রোজ শান দেয় যে কতটা আমার এটা ধারালো হয়েছে আর কত তাড়াতাড়ি পিঠে পিছবারে দেওয়া যায়। এই যে চলে এসছে লাইভে, সব দিদিরা চলে এসছে, দিদি এসছে, বনু এসছে, বন্টু এসছে, বোন এসছে, তারাই নাকি সব কিনে, তুই লাইভ বন্ধ কর, তোর জিনিস আমি কিনে নেবো। মানে মানে প্রচার কোন লেভেলে গিয়ে করছে, এগুলোকে বলা হয় প্রমোট করা, প্রমোশনাল ভিডিও। মানে ও পায় না তো, ও মনে আছে একবার পেয়েছিল, সেটা ওই ফকলু দিয়েছিল, ফকলু বলে ভেবেছিল যাকে একে তো আমি অনেক কটু কথা বলেছি, একে বলেছি, ও আবার বলেছে আমাকে কেমন লাগে। এইগুলো তো এখন শুনছি আর অবাক হচ্ছি, যেমন শুনছি পোষ্যকে সে কীভাবে ট্রিট করতো, আর অন্যের পোষ্যদের মানে ও বলছি না, ওর মতন অসভ্য হতচ্ছাড়ি আমি দুটো দেখিনি। মানে ও সত্যি বলতে পারে না, সঠিকটা বলতে পারে না, ও নিজে ভুলের পর ভুল করে যাচ্ছে, নোংরামো করে যাচ্ছে, স্বামীকে অন্য ঘরে পাঠিয়ে দিয়েছে। কিন্তু দেখুন যারা এটা করতেই পারে না, চিন্তা ভাবনার মধ্যে আনতেই পারে না, তার চরিত্রের একদম তার তার করে দিয়েছে, মানে পাশের ঘরে যৌবনের এডিট করে। তাহলে ওর বরকে লাথি মেরে তাড়িয়ে দিয়ে মনে পড়লো নাসিকা গর্জন। আপনারা নিশ্চয়ই টিনার ভিডিও দেখেছেন, টিনা যখন ভয়েস ওভার দিচ্ছিল তখন পাশ দিয়ে কিনাক ডাকা কিনাক ডাকা, ওটা রাত্রির বেলায় আস্তে আস্তে করছিল, বুঝলেন তো? আরে ও আস্তে আস্তে করছিল কারণ আশেপাশে সবাই ঘুমাচ্ছিল। তাতে কি হয়েছে, নাক ডাকার আওয়াজটা দারুণ দারুণভাবে উঠেছে। না ওকে নিয়েও বলবো, সত্যি করেই পুণ্যি লাভ করতে গেছে, সবচেয়ে বড় পুণ্যি যেটা করা উচিত ও সেটা করতে ভুলে গেছে, তাই ও এরকম পুণ্যি করতে গেছে। তাও আমার মনে হয় ওই দিল্লির থেকে তো ও বলছে খুব জোর হলে দুই ঘন্টা কি আড়াই ঘন্টা, হ্যাঁ দেখলাম তো সেরকম টোটো করে করেই গেল, বেশ সুবিধা। আমরাও গেছিলাম, সোনাই তখন অনেক ছোট, রাধাকুণ্ডে স্নান করেছিলাম, মথুরা বৃন্দাবন। আর আমি শুধু ভাবছি সত্যিই ছিল এই যে শ্রীকৃষ্ণ কেরো আঙুলে যে পর্বতের নাম কি রানা, গোবর্ধন,
হ্যাঁ
গোবর্ধন পর্বত। আর আমি না তাকিয়ে রয়েছি যে সত্যি করেই, মানে বলছি এই জায়গাটা, এই পর্বতটা ছিল, ওই জায়গাটা সবচেয়ে কংস, যেখানে মানে কংসের কারাগার এবং যেই জলাশয় সেটা তো একদম শুকিয়ে ওইখানে নাকি ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিত। আর সবচেয়ে যেটা আমার কাছে ভালো লেগেছে যে ঠিক ওই কংসের কারাগার, তার পাশে মুসলমানদের একটা মসজিদ আছে, নিশ্ছিদ্র, মানে মানে ওখানে যেইভাবে মানে র্যাব বলো পাহারাদার হিসেবে রয়েছে, মিলিটারি, মানে পাশাপাশি মানে একটা ইটের এপার আর ওপার, কীভাবে মানে একই সাথে কোনো অশান্তি নেই কিন্তু ওখানে। যত অশান্তি তৈরি করি আমরা, আমরাই এই সমাজে কে নিম্নবর্ণের, কে উচ্চবর্ণের, কে হিন্দু, কে মুসলিম, কার ছায়া পারানো যাবে না, কাকে উচ্চবর্ণের এলাকায় আনা যাবে না, এখনও এগুলো হয়। ভুল ক্রমে যদি উচ্চবর্ণের এলাকায় নিম্নবর্ণের লোকেরা চলে আসে, পিটিয়েও মেরে দেয়, তাহলে এটা ভারতবর্ষেই সম্ভব। আবার এটাও সম্ভব, এই যে মথুরা, এটা যেখানে কংসের কারাগার, তার একটা দেয়ালের এপারে মসজিদ আর এপারে হচ্ছে হিন্দুদের এইরকম একটা দর্শনীয় স্থান। তারপরে রাধাকুণ্ডের স্নান, আমরা যে কার্তিক মাসে আমার শ্বশুর শাশুড়ি নিয়ম সেবার মাস অনেকটা বড় হয়ে যাবে, শোনো তোমরা, ভালো লাগছিল, মনে হচ্ছিল যে বাঁকে বিহারি, মানে ওখানকার মানুষগুলো মনে করে যে তারা এই যে কৃষ্ণ বাঁকে বিহারীকে এরা স্বচক্ষে দেখতে পাচ্ছে, আর উন্মাদের মতো নৃত্য, তারা সন্তানের মতন দেখে গপুকে, আর সেই নৃত্য দেখলে আপনি ঠিক থাকতে পারবেন না, আপনারও মনে হবে নাচি। আমি দেখছিলাম আর এত ভালো লাগছে। আর ওই যেটাকে বলা হয় কৃষ্ণ রাধাকৃষ্ণ তুলসীর যে বৃন্দাবন, দেখার মতন। আমি জানি না টিনা কোথায় কোথায় যাবে, কিছু জিনিস দেখে এলাম সত্যি করে, ওহ নয়ন ভরে যায়। আর কত মানুষ, ভালো ঘরের মানুষ, তারা ওই নিয়ম সেবা মাসটা কি করে জানেন? তারা যদি গ্রুপের সাথে যায় ঠিক আছে, খাওয়া দাওয়ার ব্যাপারটা অন্যরকম। তারা নিয়ম সেবার মাসটা ওই রাস্তাতে বসে রোজ ভালো ঘরেরও মানুষ ওই ভিক্ষা দেয়, চাল যদি কেউ দেয় কি দেয়, সেইটা ফুটিয়ে সেই দিন খাবে। এইভাবে তারা নিয়ম সেবা মাসটা মানে কার্তিক মাসটা তারা পালন করে। আমি শুধু দেখছিলাম। আর ওরা চাল কুমড়ো বলি দিচ্ছিল, হুম, আর ওই রাধাকুণ্ডে স্নান শীতকালে, এখন আমরা এখানে দেখুন দমদম করে ফ্যান চলছে, হ্যাঁ, শীতের মধ্যে আমরা সবাই স্নান করেছি। আর সে কি ব্যবস্থা! আর মেয়েরা নন বেঙ্গলি মানুষ তো বেশি ওখানে, তাদের নিজেদের কাপড় টাপড়ের কোনো ঠিক নেই, কিন্তু কেউ ভুল করেও ছেলেরা বড়, তারপরে যারা পাহারা, যারা এই ব্যাপার সিস্টেমটাকে যারা মেনটেন মানে কি বলে ওটা অর্গানাইজেশন করছে, তারাও ফিরেও তাকাচ্ছে না। ইয়ং মহিলা বলো, বয়স্ক মহিলা বলো, দেখলাম গো সত্যি করে মানে নোংরামি নেই ওখানে। রাধাকুণ্ডে স্নান করেছি, আর আমার ছেলে আর ননদের মেয়ে, তখন তো এরা ছোটো ছোটো, ওই স্নান করিয়ে ছাড়লো আমার শ্বশুরমশাই বাবু। তাই এগুলো দেখে না খুব মনে পড়ছিল। হ্যাঁ, ভালোকে গেছে ঠিক আছে, কিন্তু ওর মাকে দেখলেই না আমার যে কিরাগ হয় যে ওর মা একটু যদি চেষ্টা করতো তাহলে সংসারটা বোধহয় এইভাবে ভেঙে চুরে যেত না। ও তো কোথাও থিতু হতে পারলো না, কোথা দিয়ে কোথায় চলে এলাম, আসবো টিনুকে নিয়েও আসবো, থিতু হতে পারলো না, তাই না, থিতু হতে পারলো না। এইরকম অনেকের হয়তো ওই রাম মন্দির অযোধ্যা কাণ্ড কথা মনে পড়ছে, সেই সময়ও এই যে অমাবস্যা সাথে করে এইরকম ইল্লিগালি বেআইনি বিয়ে করা জামাইকে নিয়ে ঘুরছে, সাথে ঠাম্মি, কেউ বুঝতে পেরেছেন? যদি না ওই রকম ফেসবুকে এই ঘুরতে যাওয়া কোনো মানুষ যদি এই ভিডিও না, সেও কিন্তু অজান্তে করেছে, তাকে চমকি দিয়ে হুমকি দিয়ে ভিডিও ডিলিট করিয়েছে, কিন্তু ততক্ষণে মানে প্রত্যেকটা ঘরে এই ভিডিও পৌঁছে গেছে। যেমন আমার কাছেও আছে, অনেকের কাছেই আছে। যাক, সেটা কথা না, কথা হচ্ছে সুন্দর মানে মন অন্যরকম হয়ে যায়। নাসিকা গর্জন দিয়ে শুরু করেছিলাম, তাহলে কি এই নাসিকা গর্জন হুম যে করে সে যদি আপনার বউ হয়ে থাকে বা স্বামী কারো যদি হয়ে থাকে, এরকম নির্দয় হতে পারে যাদের এখনো সুখবর সময় শোনানোর সময় চলে যায়নি? তাহলে এরা নিজেরাই জানে যে এপ্রিল ফুল করে বেড়াচ্ছি, সবাইকে করাচ্ছি, যেমন টিনা করাচ্ছে প্রত্যেক দিন ওর কাছে April fool, good news good news good news good news and good news. কি গুড নিউজ আপনারা কি জানতে পেরেছেন? গুড নিউজ কোথাও ঘুরতে যাওয়াটাকে বলে না, বুঝলেন? এই যে বিরিয়ানি খুব সুন্দর, কে যেন বলছে এখানকার বিরিয়ানি খুব সুন্দর, বিরিয়ানি আবার সুন্দর কি, বিরিয়ানি টেস্টি বলতে পারে, লোভনীয়, স্বাদে ভালো, কার জন্য আজকে দেখছিলাম বিরিয়ানি হেভি সুন্দর সুন্দর বিরিয়ানি, যাই হোক ওটা অন্য কথা। তাহলে এই নাসিকা গর্জন করে বলে স্বামীকেও অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছে, বুঝলে, অন্য যে ঘরে পাঠিয়ে দিয়েছে। তাহলে তাকে কি করা উচিত বলুন? সে আজকে অবশ্যই করে তার ব্যবসা সে যদি সুন্দর করে পসার জমাতে পারে, যেমন ওই যে টিনা জমালো না, মানে এত পসার হয়ে গেছিলো যে এক দেড় মাসে ট্রিট দিতে বেরিয়ে গেছিলো, তাকে যে হেল্প করছে তার ম্যানেজারকে নিয়ে, মানে কতই রঙ্গ দেখি দুনিয়ায় ও ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়, আমি যেই দিকেতে যাই দিকে অবাক বনে যাই। যাকে বাকিটা করলাম না, গুটির নাচের দৃশ্যটা ভাসলো, নিশ্চয়ই আপনারা দেখে এনজয় করেছেন। তাহলে এ এখন কি করছে, সব ছেড়ে ছুটি দিয়ে ব্যবসা করছে। আর ব্যবসাটাকে প্রমোট কারা করছে? এই যে গোল্ডি দিদিরা। হ্যাঁ হ্যাঁ, তোমরা গোল্ড ডাউনি কি বলে কি হচ্ছে, দেখো আমি গোল্ড ব্যবহার করছি, হ্যাঁ ছ মাসের গ্যারান্টি আমার, সেই দেখো মানে নিজের ঢাক বরাবর ওকে দেখেছি নিজে ভীষণভাবে বাজাতে ফাটাতে। দিদিরা চলে এসছে, আমরা আছি, বোনও চলে এসছে, মন্দিরা বোন প্রমোট করবো, প্রমোট, তোর আর কাউকে লাগবে না, আমরা চার বোন সমস্ত কিনে নিয়ে তোকে লাভবান করাবো। আর শোনো, আমি দেখেছি মৌকে দেখেছি, দাম বলে, চাদর বলো নাইটি বলো যে কোনো জিনিস দাম বলে, ওই ইশারায় হ্যাঁ আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। কেন, ওয়াই, কেন? আমি জানতে পারবো, আর তুই ও বললে আরো দশজন জানতে পারবে, দশজন কেন সারা ওয়াইটি জানতে পারবে। সেখানে দাঁড়িয়ে ওই তো হোয়াটসঅ্যাপে এসো, সেখানে কি কি আলোচনা হবে বলুন তো, কি আলোচনাটা হবে? তাহলে এই হচ্ছে ব্যবসার নমুনা, যে আমি এখানে বলবো না। আমি অনেককে দেখেছি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, এস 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 নাও আর পিপি মানে প্রাইস প্রাইসের বলে। তাহলে আজকে তাকে কোথায় নামতে হলো? ব্যবসায়। ব্যবসা খারাপ না, ব্যবসা কখনো খারাপ না, কিন্তু ব্যবসা নিয়ে মানুষকে বলতেও ছাড়িনি, সে মারিয়া বলো আর পমপমকে বলো, তাই না? তাহলে আজকে ও শুরু করলো, ও তো অনুপ্রাণিত হচ্ছে, ও মন্দিরাকে দেখে মারিয়াকে দেখে, মারিয়া ঠিক পয়সাটা জমাতে পারিনি, সবার দ্বারা সব হয় না। এই যে করছে, এই যে আমাদের নচ্ছার মহিলা, বলতে বাধ্য হচ্ছে, কারণ পোষ্য নিয়ে মানুষকে যেভাবে কাটাছেড়া করেছে, মানে ও বেঁচে যায়, ও নোংরামি করে ওর বরকে এইভাবে অন্য ঘরে লাথি মেরে তাড়িয়ে দিয়ে ও যেটা বলছে সেটাকে বলা হয় এডিট করছে, যৌবনের এডিট। আর যাদের দেখেছে যে দিনের পর দিন তারা নোংরামি করেনি বলে গেছে, আজকে মুখ বন্ধ করতে ও বাধ্য হয়েছে, সে তো আপনারা জানেন, টেক ডাউন করেছে এক্সপার্টি অর্ডারে। আজকে ব্যবসার জন্য বলছি না, কিন্তু মতিস্থির মনস্থির আছে না, সে ওই যে কোন মুভির বিশ্লেষণ করতো, ও কপি পেস্ট এনে করে দিত, এই বিষয়ে ও মুখ খুলেছে? খুলবেও না। কিন্তু এটাই যদি অন্য কেউ করতো, মারিয়া ওটাকে কি যেন ডেল্টা গাউন নাকি মনে হয় মোস্ট প্রবাবলি, সেইটা নিয়ে বলা যে আরম্ভ করলো, বলতে বলতে ও দুটো তিনটে ডেল্টা গাউন নিয়ে চলে এলো। তাহলে এর জেলাসিটা কোন লেভেলে আপনি ভাবছেন বা আপনারা ভাবছেন, মানে ওর সাথে ওই গোল্ডি বোনের কুপিরিত, এরা একে অপরের এগেনস্টে সব সময় ওই আরে আরে কি বলবো এটাকে, নমুনা নমুনা জোগাড় করে যে এর পিছনে কিভাবে লাগবো। আর এরা সামনে এসে দেখায় প্রচুর ভাব ভালোবাসা। কিন্তু মারিয়া যখন আরম্ভ করেছিল বা মারিয়া যখন এরম বলেছিল, কিন্তু বলেছিল তুই কর, তারপরে আদা জল খেয়ে কেমন লেগে গেল দেখুন, যে ব্যাগ দেয়নি যে পার্টিটার, সে পর্যন্ত ময়দানে নেমে গেছে যে আমার ব্যাগ নিয়েছে, আমার ব্যাগ চুরি করেছে। মানে কোন মন মানসিকতা। ফোর টোয়েন্টি গিরি তো করছে আমাদের এই নচ্ছার, সিনেমার সমালোচনা করতে গিয়ে কপি পেস্ট করছে, আর বলছে আমার কি কষ্ট হয়েছে তোমরা একটু দেখো। কোথায় গেল কোথায় গেল? এইটাই হচ্ছে কথা। মানুষকে কাঠি করলে, মানুষের পিছনে নির্বাণিসি লেগে থাকলে তাদের অবস্থা এটাই হয়। এই গোল্ডও দেখুন, আমি বলি ও করুক, করবে না কেন? ব্যবসা করতে যদি পারেও তাহলে করবে না কেন? যেমন টিনা করলো, তাই না? তার মধ্যেও যেগুলো বাছা কুচা হয়েছিল সেগুলো কি প্যাকার্স আর মুভার্সে পাঠিয়ে দিয়েছে, সেগুলো যে কোথায় দোল দোল দুলুনি খাচ্ছে, কোথায় গড়াগড়ি খাচ্ছে। কিন্তু গুড নিউজটা কি? এইটা বলে এই যে যে আমাদের নচ্ছার মহিলা যেমন এপ্রিল ফুল করছে প্রত্যেক দিন, টিনাও করছে। তাহলে এদের মানুষে চিনে ফেলে, আর চিনে ফেললে মানুষ কিন্তু আর এদের সেইভাবে গুরুত্ব বা পাত্তা দেয় না। তাহলে ঝোলা থেকে বিড়াল বেরিয়ে যাচ্ছে প্রত্যেক দিন। এরা সব জেনে, এরা বলবো না যে আজকে বলছে যে যেটা রটে সেটা ঘটে, তাহলে সেই দিনও মিট আপ ছিল, তার আগেই এটা রটে ছিল, তাহলে ঘটেছিল বলে, তাহলে আজকে এরা বলছে কেন বলছে? কারণ তাদের মানে ইগনোর করেছে, তাদের নোংরা কথা বলেছে বলে। তাই বলবো সবার উদ্দেশ্যে, সব ক্রিয়েটারদের উদ্দেশ্যে, নিজের মাথায় বুদ্ধি করে নিজের মানে বুদ্ধি খাটিয়ে এখানে চলো, নাহলে কিন্তু পিছলে আলুর দম হবে। চলো এইটুখানি বললাম। তারপরে তো সবাইকে নাকি ফোন করে করে মিট আপে আসার কথা বলেছে, তাই না? <laughs> আজকে সব মিটে গেছে, তোমার ধরা, তোমার মিথ্যাচারিতা ধরা খেয়ে গেছে। এগলেস কেক নাকি গপুকে তুমি এই জন্যে, মিথ্যাচারী, ও মিথ্যাবাদী, ও মিথ্যাবাদী, ওর প্রত্যেকটা জিনিস আপনারা বেশ খেয়াল করে দেখবেন ও মিথ্যাচারিতা করে। চলো এইটুখানি বলার ছিল যে কি না কি করবে, কত না কত কিছু করবে সেটা দেখার বিষয়। চলো বন্ধুরা, আজকে এইটুখানি আরেকটা ভিডিও নিয়ে আগামীকাল আসবো। বাপ রে বাপ, যদি পারি লাইভে আসবো। Love you all.